আসসালামু আলাইকুম। নতুন ভিডিও শুরু করতেছি অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী চার দশমিক এক বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ নিয়ে। আজকে আমরা অনেকগুলো অঙ্ক করব। ইতিমধ্যে আমরা এক থেকে তিন শেষ করেছি, আজকে চার থেকে শুরু করব। দেখি আগামী বিশ মিনিটে কয়টা অঙ্ক করা যায়। তো চলো শুরু করি। চার নম্বর অঙ্কে লেখা আছে A equals to four, B equals to six, C equals to three হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C এর মান নির্ণয় করো। এই বিষয়টাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. লক্ষ্য করি এই টুকরে আমরা লিখতে পারি টু এ বি স্কোয়ার, আর এখানে এই সিক্সটিন বি স্কোয়ার সি স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর বি সি স্কোয়ার। কেন লিখলাম? একটা সূত্র তো আমরা সবাই জানি, সেটা হচ্ছে A minus B whole square, অর্থাৎ A square minus two A B plus B square. এই এ স্কোয়ার আর বি স্কোয়ার তো আমরা পাইলাম, এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এই সিক্সটিনের দিকে আমরা না তাকায়া যদি এইভাবে বসাই, অর্থাৎ মাইনাস তারপরে টু তারপর এ, এ মানে হচ্ছে two A B times B মানে হচ্ছে four B C, four B C. এখন যদি আমরা ক্যালকুলেট করি, দুই দোকানে চার, চার চার ষোলো, এই যে ষোলো হয়ে গেল। তারপর হচ্ছে এই যে এ, এই যে এ, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আর এই হচ্ছে সি। সুতরাং এই পুরো বীজগাণিতিক রাশিটাকে আমরা লিখতে পারি two A B minus four B C whole square. Okay, এখন আমরা মানটা বসাই। মানটা বসালে কি দাঁড়াচ্ছে? টু গুণ এ মানে হচ্ছে ফোর গুণ বি মানে হচ্ছে সিক্স মাইনাস ফোর গুণ বি মানে সিক্স, সি মানে হচ্ছে থ্রি, তার উপরে হোল স্কোয়ার। তারপরে কি আসতেছে? চার দোকানে আট, ছয় আটা আটচল্লিশ মাইনাস চার ছয় চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, তার উপরে হোল স্কোয়ার। এখন এই বাহাত্তর থেকে যদি আমরা আটচল্লিশকে বিয়োগ করি, বাহাত্তর বিয়োগ হচ্ছে আটচল্লিশ, আমরা পাচ্ছি চব্বিশ। এই চব্বিশকে যদি আমরা বর্গ করি তাহলে পাবো পাঁচশো ছিয়াত্তর, অর্থাৎ চব্বিশ স্কোয়ার সমান হচ্ছে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমাদের প্রথম অঙ্ক অর্থাৎ চার নম্বর অঙ্ক ডান। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা করব, চলো করে ফেলি। পাঁচ নম্বর অঙ্কে লেখা আছে, দেয়া আছে, আমরা দেওয়া আছে কথাটা লিখে ফেলি, দেয়া আছে, সেটা কি x minus one by x equals to three. আমাদেরকে বের করতে হবে x square plus one by x square. আমরা একটা সূত্র জানি, সেটা কি? সেটা হচ্ছে a square plus b square. এটার আবার দুইটা সূত্র, একটা হচ্ছে আমরা লিখতে পারি a plus b whole square minus two a b, অথবা আমরা লিখতে পারি a minus b whole square plus two a b. এখন মান দেওয়া আছে x minus one by x, অর্থাৎ মাইনাস দিয়ে নাম দেওয়া মান দেওয়া আছে, সুতরাং আমরা এই ক্ষেত্রে পরের সূত্রটা নিব। লিখতে পারি x minus one by x whole square plus two a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, সুতরাং x divide x out, x minus one by x মানে হচ্ছে থ্রি, লিখতে পারি থ্রি স্কোয়ার প্লাস টু, অর্থাৎ থ্রি স্কোয়ার মানে নাইন প্লাস টু, ফাইনালি আমরা পাইলাম ইলেভেন। তার মানে পাঁচ নাম্বারের মান হচ্ছে ইলেভেন। ডান। ছয় নাম্বার অঙ্কটা মোটামুটি একই রকমই অঙ্ক। এখানে দেয়া আছে a plus one by a equals to four, আমাদেরকে বের করতে হবে a to the power four plus one by a to the power four. শুরুতে আমরা একই সূত্র লিখব, সেটা হচ্ছে গিয়ে এ টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এ স্কোয়ার তার উপরে square plus one by a square তার উপরে স্কোয়ার। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a plus b whole square মানে a square plus one by a square whole square minus হচ্ছে টু এ বি মানে two times a square times one by a square. এখানে এই a square a square out, অর্থাৎ ডিভাইড করলাম, ভাগ হয়ে গেল। এখন এইটুক কিন্তু আবার a plus b a square plus b স্কোয়ারের সূত্র বসাতে পারি। এখন দেখতে হবে মান কিসের দেওয়া আছে, মান দেওয়া আছে প্লাসের, অর্থাৎ a plus one by a. আমরা লিখতে পারি a plus one by a whole square minus two a b মানে এ ওয়ান বাই এ। এখানে কিন্তু একটা স্কোয়ার আছে, সুতরাং এটাকে আমরা স্কোয়ারের মধ্যে রেখে দিলাম, আর এখানে আসতেছে মাইনাস টু। ওকে, এখন finally a plus one by এর মান হচ্ছে ফোর, আমরা লিখতে পারি ফোর স্কোয়ার, এই এ এ ডিভাইড করলাম মাইনাস টু, এই পুরাটার উপরে স্কোয়ার মাইনাস টু, ফোরকে স্কোয়ার করলে হচ্ছে ষোলো মাইনাস টু, তারকে স্কোয়ার তারপর মাইনাস টু, ষোলো থেকে দুই বাদ দিলে হচ্ছে চোদ্দো, চোদ্দো স্কোয়ার মাইনাস টু, চোদ্দোকে যদি আমরা বর্গ করি পাবো একশো ছিয়ানব্বই মাইনাস টু, অর্থাৎ আমাদের উত্তর একশত চুরানব্বই। ভেরি সিম্পল, সহজেই আমরা অঙ্কটা করে ফেলছি। মূল ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের ক্ষেত্রে যেটার মান দেওয়া আছে আমরা সেটা নিয়ে কাজ করব। ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, বাইরে মাইনাস হলে ভিতরে প্লাস। ছয় নম্বর ডান।
আমরা আজকে প্ল্যান করেছি অনেকগুলো অঙ্ক করব, পাঁচ এবং ছয় শেষ, এখন আমরা সাত নাম্বারটা করব। সাত নাম্বার অঙ্ক দেওয়া আছে m equals to six, n equals to seven হলে আমাদেরকে মান বের করতে হবে sixteen m square plus n square তার উপরে whole square plus fifty six, তারপরে m square plus n square, এরপর হচ্ছে three m square minus two n square, তারপরে হচ্ছে plus forty nine times three m square minus two n square তার উপরে হোল স্কোয়ার। অনেক কিছু দেওয়া আছে। তো এই পুরো বিষয়টাকে যদি আমরা ধাপে ধাপে করতে চাই একটুখানি ছোট করে নিতে হবে। অর্থাৎ এই যে m square plus n square আর three m square minus two n স্কোয়ারকে কিছু একটা ধরে কাজ করতে হবে, কারণ এখানের মধ্যে একটা সূত্র লুকায়িত আছে কিন্তু আমরা এই মুহূর্তে জানি না। আমরা যদি এভাবে লিখি যে ধরি m square plus n square সমান হচ্ছে এ, আর একটা হচ্ছে three m square minus two n square সমান হচ্ছে বি। এখন বিষয়টা কেমন দাঁড়াচ্ছে লক্ষ্য করি। প্রথমে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি অর্থাৎ sixteen a square plus fifty six a b plus হচ্ছে ফর্টি নাইন বি স্কোয়ার। আমরা আপাতত এইটুকে থামলাম। এখন এই যে সিক্সটিন এ স্কোয়ারকে আমরা লিখতে পারি ফোর এ স্কোয়ার, অর্থাৎ চারকে স্কোয়ার করলে ষোলো, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, প্লাস ফর্টি নাইনকে আমরা লিখতে পারি সেভেন আর বি স্কোয়ারকে লিখতে পারি বি তার উপরে স্কোয়ার, অর্থাৎ সেভেন স্কোয়ার মানে ফর্টি নাইন, বি স্কোয়ার মানে বি স্কোয়ার। যেহেতু এখানে প্লাস আছে, আমরা যদি এই সূত্রটা নিয়ে কাজ করি a plus b whole square, তাহলে কি দাঁড়াচ্ছে a square plus two a b plus b square. মানে হচ্ছে এখানে ফিফটি সিক্স কেমনে হবে আমাদের সেটা দেখার বিষয় না, আমরা লিখব টু, তারপর হচ্ছে এ, এ মানে হচ্ছে four a times b, b মানে হচ্ছে সেভেন বি। এখন দেখি যে চার দোকানে আট, সাত আটা ছাপ্পান্ন হয়ে গেছে এ আর বি, সুতরাং আমাদের বেশি টেনশন করার কিছু নেই। এই পুরো বিষয়টাকে আমরা লিখতে পারি four a plus seven b তার উপরে স্কোয়ার, রাইট? এখন আমরা মানটাকে আবার বসাই। ফোর আছে, এ মানে হচ্ছে গিয়ে m square plus n square গেল, প্লাস সেভেন, বি মানে হচ্ছে three m square minus two n square, okay, bracket close করলাম, উপরে হোল স্কোয়ার।
এখন পুরো বিষয়টা আমরা যেটা পাচ্ছি সেটা হলো four m square plus four n square plus তিন সাতা একুশ এম স্কোয়ার মাইনাস সাত দোকানে চোদ্দো এন স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার। তাহলে এখন যদি একটু কাটসাট করি, ফোর এম স্কোয়ার আর টোয়েন্টি ওয়ান এম স্কোয়ার মানে হচ্ছে twenty five m square, right? এখন আরও যদি করি, এই যে চোদ্দো থেকে চার যদি বাদ দিই, অর্থাৎ মাইনাস টেন এন স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার, রাইট? এখন মানটা বসাই, এম মানে কত? এম মানে হচ্ছে গিয়ে সিক্স, তার মানে twenty five six square minus ten, n মানে হচ্ছে সেভেন, তার মানে টাইমস সেভেন স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার। বিশাল একটা মান আসতেছে। তাহলে আমরা কি পাচ্ছি? পঁচিশ গুণ হচ্ছে ছয়কে স্কোয়ার করলে ছত্রিশ মাইনাস দশ, সাতকে স্কোয়ার করলে হচ্ছে উনপঞ্চাশ, তার উপরে হোল স্কোয়ার। আমরা অঙ্কটা এই পাশেই করি। পঁচিশকে ছত্রিশ দ্বারা যদি গুণ করি, যেহেতু ক্যালকুলেটরের সহায়তা পাবো, পঁচিশ গুণ ছত্রিশ মানে নয়শো। এখানে লিখতে পারি আমরা নয়শো। আমরা এখান থেকে নিচ্ছি, এখানে পরের লাইন করতেছি নয়শো মাইনাস উনপঞ্চাশকে দশ দ্বারা গুণ করলে চারশো নব্বই, তার উপরে স্কোয়ার। নয়শো থেকে আমরা যদি চারশো নব্বই বাদ দিই, চারশো নব্বই বাদ দিলাম, পাইলাম হচ্ছে কত? চারশো দশ। এই চারশো দশকে আমরা যখন বর্গ করব তাহলে হয়ে যাবে এক লক্ষ আটষট্টি হাজার একশো। প্রথমে আমরা চারশো দশ লিখি, তার উপরে স্কোয়ার, এরপর হচ্ছে কত আমরা যেটা পাইছি ক্যালকুলেটরের সহায়তায় one one six eight one zero zero. এই হলো আমাদের উত্তর। বেশ লম্বা একটা উত্তর আমরা পাইলাম। এটা হচ্ছে কোশ্চেন সেভেনের জন্য। আশা করি আমরা সবাই এটা বুঝতে পারছি। তো আমরা আরও কিছু অঙ্ক করব এই ভিডিওতে। আমরা যদি আট নম্বর অঙ্কটা খেয়াল করি, এখানে দেওয়া আছে হলো দেয়া আছে সেটা কি a minus one by a equals to m. Okay, আমাদেরকে বের করতে হবে a to the power four plus one by a to the power four equals to m to the power four plus four m square plus two. কীভাবে সেটা আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষে যদি আমরা লিখতে চাই, এখানে দেওয়া আছে a to the power four plus one by a to the power four. আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি, সেই অনুযায়ী লিখতে পারি। এখানে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, তার উপরে স্কোয়ার।
এখন এই A square plus one by A square সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A square plus B square মানে হচ্ছে A plus B whole square minus two A B, এটা একটা। আর একটা হচ্ছে দুই নাম্বার যে A minus B whole square plus two A B. তো শুরুতে আমরা এইটাই রাখবো, A square plus one by A square square minus two A B মানে A square times one by A square. এখন এই যে A square plus one by A স্কোয়ারের এগেনস্টে আমরা দ্বিতীয় সূত্রটা নিব, কারণ এখানে A minus one by A দেওয়া আছে। আমরা লিখতে পারি A minus one by A square plus হচ্ছে two A one by A, এই পুরোটার উপরে আবার square minus A square A square divide, এখানে শুধু টু। এখন A minus one by A সমান দেওয়া আছে এম, তাহলে আমরা লিখতে পারি এটা এম স্কোয়ার এ এ কাটা, তার মানে প্লাস টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু। এখন এইটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি M to the power four plus two, তারপরে হচ্ছে টু এ বি মানে M square times two plus B square মানে two square minus two, finally M to the power four plus four M square plus two square মানে হচ্ছে ফোর মাইনাস টু, এবং সর্বশেষ অর্থাৎ M to the power four plus four M square plus হচ্ছে চার থেকে দুইবার দিলে দুই। এখন আমরা যদি লক্ষ্য করি এখানেও কিন্তু তাই আছে যে M to the power four plus four M square plus two, অর্থাৎ আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেল। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম। এখন আমরা নয় নম্বর অঙ্কটা করব। আট নম্বর অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মধ্যে একটা এবং এই অঙ্কটা ক্লাস নাইনেও কাজে লাগবে। নয় নম্বর অঙ্ক দেয়া আছে x minus one by x equals to four. আমাদেরকে প্রমাণ করতে হবে x square plus one by x square equals to eighteen. আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড থেকে ধরে, অথবা এখানে যদি আমরা ডাইরেক্ট বর্গ করি অর্থাৎ x minus one by x whole square equals to four square. তাহলে কি সূত্র আসতেছে? A minus B whole square সূত্র x square minus two a b, two times x times one by x plus b square মানে one by x square equals to four K square করলে ষোলো। এখন এই এক্স ডিভাইড এক্স আউট আমরা একটু সাজিয়ে লিখলে লিখতে পারি x square plus one by x square equals to minus two ও পাশে চলে গেলে, অর্থাৎ উভয় পক্ষে যদি আমরা দুই দ্বারা যোগ করি সিক্সটিন প্লাস টু মানে হচ্ছে এইটিন। এই যে আমাদের ডান পাশটা মিলে গেল, কোথায় সেটা? এই যে x square plus one by x square equals to eighteen. নয় নম্বর অঙ্ক প্রমাণিত হয়ে গেল।
এই পর্বের শেষ অঙ্কটি অর্থাৎ দশ নম্বর অঙ্কটা দ্বারা আমরা শেষ করব। লেখা আছে m plus one by m equals to two হলে m to the power four plus one by m to the power four equals to two. তো এটাও আমরা এখন ধাপে ধাপে করে ফেলব। প্রথমে আমরা এটা লিখতে পারি, এটা হচ্ছে দশ নম্বর অঙ্ক, আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। আমরা দুইভাবে করতে পারি, এটাও এরকমইভাবে যে দেয়া আছে x plus one by x equals to হচ্ছে টু, সরি এম প্লাস, তাই তো, এটা হচ্ছে এম প্লাস, এটা হচ্ছে m, m plus one by m equals to two. আমরা যদি উভয় পক্ষ বর্গ করি তাহলে m plus one by m whole square equals to two square মানে হচ্ছে ফোর। লিখতে পারি বর্গ করে। এখন সূত্র কি, এ প্লাস বি হোল স্কোয়ারের m square plus two m one by m plus one by m square equals to, যেহেতু বর্গ, এটা ফোরকে বর্গ করা মানে ফোর স্কোয়ার অর্থাৎ ষোলো, তাহলে এই এম আর এম কাটা, এখানে থাকতেছে m square plus one by m square, এই প্লাস টুকে ওই পাশে নিয়ে গেলে চোদ্দো বিয়োগ টু, রাইট। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখন আমরা যেটা করব যে আবার বর্গ করব, m square plus one by m square, তারপরে হলো এটা চোদ্দো থেকে দুই বাদ দিলে, ষোলো থেকে দুই বাদ দিলে হচ্ছে চোদ্দো। এটা আমরা এখন এই পাশটাতে করি, কত আসতেছে m to the power four plus two times m square times one by m square plus one by m to the power four, চোদ্দোকে বর্গ করে এইটা অর্থাৎ একশত ছিয়ানব্বই। M to the power four m square m square divide plus two plus one by m to the power four equals to একশত ছিয়ানব্বই। ফাইনালি লিখতে পারি m to the power four plus one by m to the power four, এই প্লাস টু ওই পাশে চলে গেল, মানে উভয় পক্ষ দুই দ্বারা বিয়োগ করলাম, ওয়ান নাইনটি সিক্স বিয়োগ টু অর্থাৎ m to the power four plus one by m to the power four equals to one nine four. একটা বিষয় বলে রাখি, পরীক্ষার এটা প্রশ্নে হয়তো বা ভুল আছে, এটা মাইনাস টু, এটা টু হবে না, কোনোভাবেই টু হবে না। M to the power four plus one by m to the power four, it should be one ninety four. এটা তোমরা স্কুলের সাথে চেক করে নেবে এবং এটার উত্তর হবে একশত চুরানব্বই। তো আমরা আজকের এই ভিডিওতে যেটা করলাম চার থেকে দশ পর্যন্ত, অর্থাৎ অনেকগুলো অঙ্ক করলাম। আগামী পর্বে আমরা এই চার দশমিক এক শেষ করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।